হ্যালো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ট্রেজার এনএফটিতে পেমেন্ট মোড চেঞ্জ করে দিয়েছে। অর্থাৎ আগে আপনারা পেতেন TRC20 বা BEP20, আর এখন আপনাদেরকে করতে হবে সোলানাতে। আপনারা যারা ট্রেজার এনএফটিতে সোলানা অ্যাড করেননি, কিভাবে অ্যাড করবেন আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটিতে বলে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনাদের যদি বাইন্যান্স রেজিস্টার করা না থাকে, আমি এই ভিডিওটি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখে দেখে কীভাবে বাইন্যান্স রেজিস্টার করতে হয় দেখে নেবেন। তো বন্ধুরা, আপনারা বাইন্যান্সে আসার পর সর্বপ্রথম আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে হোম বাটন আছে, জাস্ট আপনারা হোমে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা আছে, জাস্ট আপনারা এই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা এখানে ইউএসডিটি সার্চ করে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইউএসডিটি সার্চ করে নিয়েছি। ইউএসডিটি সার্চ করার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউএসডিটি এখানে চলে এসেছে। তো জাস্ট আপনারা এই ইউএসডিটিতে ক্লিক করে নেবেন। ইউএসডিটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নেটওয়ার্ক শো হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এখানে জাস্ট সোলানাকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সোলানা আছে। তো জাস্ট আপনারা এই নেটওয়ার্কটি আপনারা ট্রেজার এনএফটির সঙ্গে লিঙ্ক করবেন। তার জন্য আপনারা প্রথমে সোলানাতে ক্লিক করবেন। সোলানাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট একটি পপ আপ চলে এসেছে। তো এটিকে জাস্ট আপনারা ওকে করে দেবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক সোলানা এবং ডিপোজিট অ্যাড্রেস এখানে শো হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কপি বাটন আছে, জাস্ট এটিকে কপি করে নেবেন। তারপর আপনারা কি করবেন, আপনারা আবারও ট্রেজার এনএফটি অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ট্রেজার এনএফটি অ্যাপসটি ওপেন করার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেট লেখা আছে, জাস্ট আপনারা এই অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিং লেখা আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ইউএসডিটি TRC20 এবং ইউএসডিটি BEP20 কিন্তু আগে থেকেই সিলেক্ট করা থাকবে। তো আমরা কি করব, ইউএসডিটি সোলানা লিঙ্ক করব। তো ইউএসডিটি সোলানা লিঙ্ক করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউএসডিটি সোলানা লেখা আছে। তো জাস্ট আপনারা এই অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড্রেসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটি চাইছে। তার জন্য এখানে আপনি যে লিঙ্কটি কপি করেছেন এখানে বসিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আমার লিঙ্কটি এখানে বসিয়ে দিচ্ছি। লিঙ্কটি বসানোর পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ট্রেজার এনএফটিতে যে লগ ইন পাসওয়ার্ডটি আছে আপনারা এখানে বসিয়ে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল কোড, ইমেল কোডের জায়গায় এখানে গিটে ক্লিক করলে আপনারা যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসটিতে একটি কোড যাবে। কোডটি দেখে দেখে এখানে বসিয়ে নেবেন। কোডটি বসানোর পর আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গুগল ভেরিফিকেশান, অর্থাৎ আপনাদের গুগল অথেন্টিকেশান অ্যাপসটি ওপেন করে আপনাদের একটি কোড নিয়ে আসবেন, কোডটি এখানে বসিয়ে দেবেন এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম লেখা আছে। কনফার্ম বাটনে কনফার্ম করলে আপনারা সোলানা অ্যাড্রেসটি লিঙ্ক করতে পারবেন। লিঙ্ক করার জন্য 72 ঘন্টার জন্য আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে, অর্থাৎ 72 ঘন্টার জন্য কোনো পেমেন্ট এখান থেকে নিতে পারবেন না। 72 ঘন্টার পর আপনারা উইথড্রলে বসাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ ট্রেজার এনএফটির সঙ্গে সোলানা অ্যাড্রেসটি লিঙ্ক করতে পারবেন।